ওয়াও,
চল ভাই উঠে যাই, উঠে যাচ্ছি, বনে বেজে গেছি। এ ভাই বোন বোন সব
এই শাপলা কি তোমরা বিক্রি করবা? অন্যদিন হলে কিনতাম, কিন্তু আজকে তো লাগবে না। তোমরা কি বিক্রি করার জন্য? অন্য সময় হলে কিনতাম, কিন্তু আজকে আমি বাড়ি যাব না, অনেক দূরে যাব, অনেক দূরে যাব, তা নাহলে কিনতাম। তাছাড়া মানি ব্যাগও আনিনি আমি। ওয়াও,
চল ভাই উঠে যাই, উঠে যাচ্ছি।
তোমার নাম কি? আবির। তুমি পড়ো কোথায়? মাদ্রাসায়? হ্যাঁ, কোন মাদ্রাসায় পড়ো?
হুজুরের নাম কি? মহিবুল্লাহ? হ্যাঁ, হাবিবুল্লাহ। ওই শওকত হুজুরের ছেলে হাবিবুল্লাহ। ওই তো ওর আব্বা মারা গেছে না? আচ্ছা, তুমি যে তোমার হুজুরকে বলবা কি আমি শাপলা তুলতেছিলাম, একজন ছবি তুলছে, হ্যাঁ, তার নাম হচ্ছে নোমান। কি নাম বলবা? নোমান। মন থাকবে? বলবা যে চেনেন কিনা, হ্যাঁ।